হাত বাড়িয়ে রেডিওটা বন্ধ করে পাশ ফিরে শুলাম। বিছানার পাশে রাখা হাত ঘড়িটায় দেখলাম তখন ঠিক রাত 3টে বাজে। একটু আগেই ঝড় হয়ে গিয়েছে। বৃষ্টি পড়ছে কিনা এখনো তা জানি না, তবে মাথার কাছে জানালাটায় আম গাছের ছায়াটা দুলে দুলে উঠছে বারবার। অন্যদিন হলে এসব ভাবনা আমার মাথাতেই আসতো না। আমার ছোট থেকেই রাত 12টার আগে ঘুমিয়ে পড়া অভ্যাস। মাঝে মাঝে দুই একটা দিন ছাড়া নিয়মের ব্যতিক্রম হয়নি বললেই চলে। অথচ দিন তিনেক হলো কিছুতেই আমার ঘুম আসছে না। প্রথম দিন ঘুম হয়নি বলে একটা ঘুমের ঔষধও খেয়েছিলাম, তাতেও কোনো কাজ হয়নি। আজও ঔষধের মাত্রাটা বেশি হয়েছে, আশা করেছিলাম তাতে কাজ দেবে। তবুও এই রাত 3টে পর্যন্ত আমি আমার দু চোখের পাতা এক করতে পারিনি। আমার শরীর খারাপও নয়, আর এ কয়দিনে তো কোনো পরিশ্রমও করিনি, শুধু রাতে শুতে এলেই এই সমস্যা, ঘুম আসছে না। আশ্চর্য ব্যাপার হলো, তাতে আমার সেরকম অসুবিধাও হচ্ছে না। রাতে ঘুম না হলে যেরকম চোখ লাল বা মাথা ব্যথা হওয়ার কথা, তার বিন্দুমাত্র কোনো লক্ষণ নেই। এই কয়েকটা দিনে কেমন যেন আমার পরিবর্তন ঘটেছে। একা থাকার জন্য কিনা জানি না, চারিপাশ সম্পর্কে আমার ইন্দ্রিয়গুলো বেশ সজাগ হয়ে উঠেছে। একা যে আমি আগে থাকিনি তা নয়। আগের বছর বসন্ত উৎসবের সময় সুপর্ণা শান্তিনিকেতন চলে যাওয়ায় আমি একাই ছিলাম। তখনও তো দিব্যি কেটেছে, দিনে অফিস, রাতে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে লম্বা ঘুম। কিন্তু এবার যে কেন হচ্ছে না জানি না। দিন কতক হলো আমার চিকেন পক্স হয়েছে, এখনো পর্যন্ত ঠিকমতো সুস্থ হয়নি বলেই চলে। অবশ্য আগে হয়েছিল সুপর্ণার, তার থেকেই আমার এরকম। অবশ্য এখন আমি ওকে জোর করে বাপের বাড়ি পাঠিয়ে দিয়েছি, এখন আমি একা। 3 দিন না ঘুমিয়ে মানুষ যে কি করে সুস্থ থাকতে পারে তা আমি আজকে অনুভব করছি। যাই হোক, বিছানা ছেড়ে আমি উঠে পড়লাম। ঘুম যখন হবে না তখন ঘরে আলোটা জ্বালাই যাক। আমাদের ঘরটা ছোটখাটো, আসবাবপত্র তেমন কিছুই নেই। কলসি থেকে জল গড়িয়ে একটু গলায় ঢাললাম, খানিকটা আবার মাথাতেও দিলাম। অস্বস্তি লাগছে। একটু ছাদে গেলাম। ঘরের ভেতরটা কেমন যেন গুমোট হয়ে রয়েছে। ঘরের জানালাগুলো অবশ্য মন করলে খোলা যায়, কিন্তু ভাবি এই বুঝি কেউ এসে দাঁড়াবে। সত্যি বলতে ভূতের ভয়টা আমার ছোট থেকেই।
টেপ রেকর্ডার হাতে নিয়ে সিঁড়ি দিয়ে ওপরে চলে এলাম। চারপাশ জমাট অন্ধকারে ভরে আছে। আকাশে একদম বুড়ো আঙ্গুলের নখের মতো চাঁদ উঠেছে। টেপটা পাঁচিলের ওপরে রেখে চালিয়ে দিলাম। শীতের হাওয়ায় গাছে গাছে ঘষা লেগে ঝরঝর করে একটা আওয়াজ হচ্ছে, তার সঙ্গে রূপলি জ্যোৎস্না। মনে হলো ঘুম না এলেও ভালোই হয়েছে, এমন একটা সুন্দর রাত তো দেখতে পাচ্ছি। সে সুন্দর রাত্রে আমি কবিতা বলতে লাগলাম, সঙ্গে কিছুটা গানও করলাম। সমস্ত কিছুই রেকর্ড হলো। যাই হোক, শেষে ব্যাক রিল করে চালিয়ে দিলাম। কিন্তু দুর্ভাগ্য, একটা শোঁ শোঁ শব্দ ছাড়া কিছুই দেখলাম শোনাই যাচ্ছে না সেখানে। মনটা কেমন যেন খারাপ হয়ে গেল। এই নামি দামি কোম্পানিগুলোই বুঝি বেশি খারাপ হয়, কালকেই বাগাতে হবে। এমন সময় ভাবছি নিচে যাব, পাশের বাড়ির ছাদ থেকে দুমদুম করে যেন আওয়াজ আসছে, কেউ যেন খালি ছাদের ওপর লোহার হাতুড়ি পিটছে। আওয়াজটা সত্যি সন্দেহজনক। কয়েকদিন হলো এ পাড়ায় চোরের উপদ্রব হয়েছে, জানালা দিয়ে হাতের সামনে কিছু পেলেই তুলে নিচ্ছে। তবে এমন শব্দ করে কেউ কি আর চুরি করবে? আমার একটু কৌতূহল হলো। আওয়াজটা ছাদ থেকে আসছে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু পুরো ছাদটাই তো আমি একলা, কোথাও তো কেউ নেই, অন্তত এমন বিকট আওয়াজ করার মতো তো কেউ নেই। ভাবলাম একবার নিচে গিয়ে দেখি, চুরি ছাড়া অন্য অপরাধ হতে বাধা কোথায়? আমাদের বাড়ির ছাদ থেকে পাশের বাড়ির ছাদটা বেশি দূরে নয়, মোটামুটি মিটার খানেক দূরত্ব। আমি পাঁচিলের ওপর দাঁড়িয়ে কার্নিশের ওপরে নামলাম। ব্যাপারটা বোধহয় ঠিক হচ্ছে না, রাত বেরিতে নানা রকম শব্দ হতেই পারে। তাছাড়া নিজের বাড়ির ছাদ হলেও কথা ছিল, আমাকেই বা আবার কেউ চোর না ভেবে বসে। সামনের দিকে তাকাতেই আমি থমকে গেলাম। দেখলাম বাড়ির কার্নিশে যেতে হলে বেশ বড়সড় একটা লাফ দিতে হবে। কিন্তু সমস্যা সেটা না, লাফানোর জন্য আমার শরীরে যে মোমেন্টাম তৈরি হবে তাতে দেওয়ালে একটা ছোটখাটো ধাক্কা খাবো, আর কিছুই না। যাই হোক, মনে মনে ইষ্ট নাম জপ করতে করতে আমি লাফ দিলাম। যেটা ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হলো। দেওয়ালে ধাক্কা লেগে আমার শরীরটা বেশ খানিকটা পিছিয়ে এলো।
দেওয়ালের ঠিক গায়েই বেরিয়েছিল একটা লোহার রড, সেটা ধরে অর্ধেক ঝুলে রইলাম। আমার একটা পা কার্নিশে, একটা হাওয়ায়। আমি আর একটা হাত দিয়ে রডটা চেপে ধরলাম। বাঁ পাটা এমনভাবে ঝুলছে যে সেটাকে ওপরে নিয়ে আসা এক কথায় অসম্ভব, অথচ সেটা না করতে পারলেও চলবে না। দেওয়ালে পিঠ দিয়ে আধ ঝোলা হয়ে থাকতে থাকতে ল্যাম্পপোস্টের আলোটা আমার চোখে পড়ল, হলুদ উজ্জ্বল আলো। এতক্ষণে অন্ধকারটা চোখ সওড়া হয়ে গিয়েছে। তীব্র আলোটা চোখে পড়তেই আমার মাথা যেন ঝনঝন করে উঠল। আমি মুখ অন্যদিকে ঘুরিয়ে নিলাম। হঠাৎ মাথায় একটা বুদ্ধি খেলে গেল। যে কার্নিশে আমি ঝুলছি ঠিক তার পাশে দোতলা ভাড়াটাদের জায়গা। কার্নিশ থেকে ডান পাটাও আমি নিচে নামিয়ে নিলাম। দু হাতে রড ধরে কয়েকবার দোল খেয়ে নিজেই জানালাটার কাছে চলে এলাম। একটা হাত দিয়ে গ্রিলটা ধরলাম জানালার। একদম অভিজ্ঞ চোরের মতো পাশের বাড়ির ছাদে এসে যখন আমি পৌঁছলাম, তখন শরীরে কাটা ছড়া দাগ আমার। ছাদে পা রেখে কিন্তু কিছুই দেখতে পেলাম না। ভাবলাম তাহলে আওয়াজটাই বা এলো কোত্থেকে, এখনই বা আসছে না কেন? দোতলা থেকে উঠে সেটা ডান দিকে পড়ে। আগে এক বুড়ো ভাড়াটে সেখানে থাকতো, গত মাসে রক্ত বমি করে সে মারা যায়। তাহলে ওখান থেকে কি আওয়াজটা আসছিল? ঘরের জানালাটা খোলা ছিল, আমি এগিয়ে গেলাম সেই দিকে। ভিতরটা কুপকুপে অন্ধকার, প্রায় কিছুই দেখা যাচ্ছে না। গ্রিলটা ধরে আমি মুখটা কাছে নিয়ে গেলাম। ভালো করে কান পেতে শুনতে গেলাম ভেতর থেকে একটা অদ্ভুত আওয়াজ আসছে কিনা। শোনা গেল কিছু দাঁত দিয়ে ছেঁড়ার মতো আওয়াজ। তবে শব্দটা তো বেশ জোরেই আসছে, যে কোনো মানুষের কানে তো পৌঁছানো যাবেই। কিন্তু কি আশ্চর্য, এত জোরে শব্দ হচ্ছে অথচ বাড়ির কারুর ঘুম ভাঙারই কথা নেই। আমি জানালার কাছ থেকে সরে এলাম। কিছুক্ষণ থমকে ভাবলাম, এত রাতে অন্যের বাড়ির ছাদে আমি এসে দাঁড়িয়েছি, এরকম না ঘুমিয়ে অন্যের বাড়িতে উকি দিয়ে আর কতদিন চালাবো? যেদিন হোক কেউ তো চোর বলে আমাকে ধরবেই। আমি জানালাটা ছেড়ে সবে পাঁচিলের দিকে সরে আসতে যাচ্ছি, ঠিক এমন সময় ঘরের ভেতর থেকে ঘুম জড়ানো গলায় কে যেন চেঁচিয়ে উঠল, কে কে ওখানে? মনে ভাবলাম এই সেরেছে, ঘরে বোধহয় লোক ছিল, আমার হাত লেগে জানালায় একটু শব্দ হয়েছে আর অমনি জেগে গেছে লোকটা। এখন কি করা যায়?
ধরতে পারলে নিশ্চয়ই চোর ভাববে, দৌড়ে পালানোরও তো উপায় নেই। পাঁচিল থেকে কার্নিশটা অনেকটা নিচে, ধীরে সুস্থে নামতে হবে, আর লুকোনোরও তো কোনো জায়গা নেই। বুঝলাম লোকটা ছিটকানি খুলছে। হঠাৎ মনে পড়ল ছাদের ঘরটার পেছনের দিকে একটা ছোট খুপড়ি আছে, একটা মানুষের ঢুকে দাঁড়ানোর জায়গা হয়ে যাবে। অগত্যা সেখানেই গেলাম। আর যাই হোক, দেখতে পেলে তো একটা কেলেঙ্কারি হয়ে যাবে। সেখানে আমার নাকে একটা বিশ্রী গন্ধ এলো, খুব ক্ষীণ, তবু কেমন যেন চেনা লাগলো গন্ধটা। এইদিকে লোকটা ছাদের চারিপাশটা ঘুরে ঘুরে দেখছে, এবারে সে এই দিকেই আসছে। হৃৎপিণ্ডটা আমার ধকধক করে উঠল। আমি ভেতরে ঘেঁষে দাঁড়ানোর চেষ্টা করলাম, কিন্তু না, আর তো জায়গা নেই। তখন আমার দুটো হাঁটু কাঁপছে, কোনো রকমে পেছনের দেওয়ালে সেটে দাঁড়িয়ে আছি। মনে মনে বললাম, এবার যদি পাশের বাড়িতে বোম পড়ে তাহলেও বেরোবো না। বদনামের যে কি ভয় তা আমি এতদিনে পেলাম। গন্ধটা যেটা বলছিলাম সেটা ধীরে ধীরে বেড়ে উঠল। আমি আবার কার্নিশ ডিঙিয়ে এইদিকে ছাদে চলে এলাম। এতক্ষণে নিশ্চিন্ত, নিজের ছাদ, যত খুশি ঘুরি না কেন কেউ কিছু বলবে না। অনেক কাণ্ডের পর টেপ রেকর্ডারটা হাতে নিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম। গন্ধটা কিন্তু ক্রমাগত বেড়েই চলেছে। ঘরের চারপাশটা এসে দেখলাম না, কিছু তো নেই। হঠাৎই একটা ব্যাপার দেখতেই আমার গলা শুকিয়ে গেল। কিছুক্ষণ আগে আমি যে জানালাটা খুলে গিয়েছিলাম সেটা এখন দেখছি বন্ধ। শুধু বন্ধই নয়, ছিটকানি এঁটে দেওয়া হয়েছে। ঘরে তো আমি ছাড়া কেউ নেই, বাইরে থেকে কারো ঢোকাও সম্ভব নয়, একমাত্র যদি না কেউ ছাদ দিয়ে ঢোকে। ব্যাপারটা কি? ভয়ে ঘরের আলো আমি জ্বালালাম না। যদি চোর হয়, অস্ত্রধারী হয় কিনা জানিও না। কাজেই সম্মুখ সমরে গিয়ে আমার লাভ নেই। কাজেই আগের মতো বিছানার ওপর শুয়ে গভীর ঘুমের ভান করলাম। হঠাৎ একটা চীনা গলা শুনলাম। আমি চমকে উঠলাম। সুপর্ণা এত রাতে সে পাশের ঘরে কি করছে? তার তো এখানে থাকার কথা নয়। তাছাড়া সে যদি এখানে আসেই আমাকে জানাবে না কেন? মাঝরাতে ছাদ ডিঙিয়ে, ধর আমারই মনের ভুল হয়তো।
কিন্তু না, একটু পরেই দেখলাম সে এগিয়ে এলো আমার দিকে। একটা কালো শাড়িতে গোটা শরীর তার ঢাকা, আঁচলটা মাথার পেছন দিয়ে ঘোরানো, যাতে দরকার পড়লে সেটা দিয়ে মুখ ঢাকা যায়। আমি কিন্তু উঠলাম না। কেমন যেন একটা খটকা লাগলো আমার। সব কিছুই আমার জানা, অথচ কিছুতেই মনে পড়ছে না। আমি যেন হঠাৎই কি সব ভুলে যাচ্ছি। সুপর্ণা কিন্তু আমার দিকে তাকালো না। তার হ্যান্ডব্যাগ থেকে বাক্সের চাবি বের করলো। সে কি নিজের জিনিস নিজেই এত রাতে চুরি করতে এসেছে নাকি? এতক্ষণে আমার ছেঁড়া ছেঁড়া খুব অস্পষ্ট কিছু দৃশ্য মনে পড়তে লাগলো। না, দৃশ্য নয়, অনুভূতি। দৃশ্যগুলো সব আমার কল্পনা। আমি টেপ রেকর্ডার নিয়ে উঠে পড়লাম। পা টিপে টিপে হেঁটে চলে এলাম পাশের ঘরে। পাশের ঘরের টেবিলে আমার কিছুক্ষণ আগে বলা সেই টেপ রেকর্ডারটা অন করলাম, কিন্তু ঠিক আগের মতোই সেই শোঁ শোঁ শব্দ হচ্ছে, কিছু রেকর্ড হয়নি। শব্দটা কিছুক্ষণ চলার পর একটা অদ্ভুত ব্যাপার হলো। দেখলাম কুকুরের একটা ডাক। তার মানে সবকিছুই রেকর্ড হয়েছে, অথচ আমার বলা গলাটাই রেকর্ড হয়নি। আমি আর অবাক হলাম না, চলে এলাম পাশের ঘরে। এতক্ষণে বাক্স খুলে ফেলেছে সুপর্ণা। আমার অন্ধকারে মিশে যাওয়ার ক্ষমতা, আমার গলা রেকর্ড না হওয়া, সব প্রশ্নের উত্তরেই বাক্সটার ভেতরে। ধীরে ধীরে বাক্সের ডালাটা সরিয়ে ফেলল সুপর্ণা। সেই বাক্সের ভেতর শাড়ি নয়, গয়নাও নয়, ওর ভেতরে হাত পা মোড়া অবস্থায় কুকড়ে শুয়ে আছে একটা লাশ। আর সেটা আমার লাশ। 3 দিনের বাসি মরা পাথরের মতো শক্ত হয়ে আছে। 3 দিনের বাসি মরা পাথরের মতো শক্ত হয়ে আছে, স্থানে স্থানে পচন ধরা শুরু করেছে। সে গন্ধ অবশ্য একটু আগেই আমি পেয়েছি। আমি স্থির হয়ে সেখানে দাঁড়িয়ে পড়লাম। একটা কালো কাপড়ে মৃতদেহটাকে ঢুকিয়ে ধীরে ধীরে সাবধানে ঘরের চাবিটা খুলছে সুপর্ণা। আমি কিছু বলতে চেয়েও বলতে পারলাম না। সে সিঁড়ি দিয়ে নেমে যেতে আমি এক দৌড়ে ছাদে চলে এলাম। দেহটাকে একটা গাড়ির পেছনে তুলল। আমি ছাদের পাঁচিল থেকে এক দৃষ্টে সব দেখতে লাগলাম। ধীরে ধীরে আমার চিন্তা ভাবনাগুলো ছোট হয়ে আসতে লাগলো। আমার গলন্ত মনের কোনো এক গহ্বর থেকে অদ্ভুত আঁধার এসে গ্রাস করেছে আমাকে, নিয়ে যাচ্ছে অনন্তহীন এক দেশে।
এখানে শেষ করছে আজকের এই গল্পটি। আজকের এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।